হেড কোচ সিমন্সকে ছুটিতে দেখে চটেছেন রকিবুল হাসান, তার মতে সাকিবের চেয়েও গুরুত্বপূর্ণ তামিম ইকবাল খান। পদত্যাগ করতে হবে নাজমুল আবেদিনকে, বিসিবির কাছে ক্লাব সংগঠকরা 3 দফা দাবি জানিয়েছে। বিপিএল ক্রিকেটে সুপার সানডেতে বড় খেলা, তামিম ইকবালের ফরচুন বরিশাল ও চিটাগং কিংসের মোকাবেলা। আকর্ষণ বাড়াতে সামাজিক যোগাযোগ মাধ্যম ঘিরে চলছে মহাপরিকল্পনা, পরিবর্তনের প্রতিশ্রুতি দিয়েছেন বাফুফে কর্তারা। রহমান সাকিবের চেয়েও চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তামিমকে বেশি দরকার ছিল। সাবেক অধিনায়ক রকিবুল হাসান চট্টলার খান সাহেবকে বেশি মিস করছেন। এই বীর মুক্তিযোদ্ধার বিশ্বাস, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছু করার সম্ভাবনা আছে টাইগারদের, যদিও এখনো হেড কোচ সিমন্সকে ছুটিতে দেখে বেশ চটেছেন।
সাকিবকে নিয়ে তার মিসিংটা নিয়ে আমি অতটা না যতটা আমি তামিমের মিসিংটা। তামিম যদি টিমে থাকতো অ্যাজ এন ওপেনিং স্লটে।
নিয়তি বড়ই অদ্ভুত, সুযোগ থাকার পরও জাতীয় দলে না ফিরে অবসর তামিম ইকবালের। আর খেলার জন্য হাত নিষ্পিস করলেও অবৈধ বোলিং অ্যাকশনের চক্করে পড়ে বিপাকে সাকিব আল হাসান। অথচ ঠিক 15 মাস আগে ভারত বিশ্বকাপে সাকিবের দলে রাখা হয়নি, বলা যায় অপমান করেই জাতীয় দল থেকে ছুঁড়ে ফেলা হয় তামিম ইকবালকে। গেল বিপিএল এর সেরা, এবারও খান সাহেবের ব্যাট চওড়া। টানা পারফরমেন্স আর গাটস দেখিয়েই প্রমাণ করলেন 2023-এ পাপন হাতুরু সাকিবদের সিদ্ধান্ত তামিমকে বঞ্চিত করে দেশের ক্ষতিই করেছিল।
চ্যাম্পিয়ন্স ট্রফির বাংলাদেশ দল কেমন হলো, কতটুকু সম্ভাবনা দেখেন ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ডের বিপক্ষে?
না, টিম তো আছে, টিম ভালো হয়েছে, বাট দুইটা মেজর প্লেয়ার আমরা মিস করবো, সাকিব আল হাসানকে মিস করবে, বাট সাকিবকে নিয়ে তার মিসিংটা নিয়ে আমি অতটা না যতটা আমি তামিমের মিসিংটা। তামিম যদি টিমে থাকতো অ্যাজ এন ওপেনিং স্লটে, কারণ ওই জায়গাটায় আমাদের কিন্তু দুর্বলতা এখন, এবং তামিম ফর্মেই আছে, তো ও তো রিটায়ার করে দিল, তো ওটা একটা লস আমাদের। আর সাকিবের শুধু বোলিংয়ের জন্য টিমে থাকবে, ব্যাটিংয়ের জন্য, এটা বোধহয় গ্রহণযোগ্যতা খুব একটা বেশি পাবে না। বাট কারণ আমাদের ইয়াং প্লেয়াররা যারা আগামী দিনে খেলোয়াড় এবং তারা খুব ভালো খেলছে, ওয়েস্ট ইন্ডিজে ভালো খেলছে, বিশ্বকাপে ভালো খেলছে, তারা উঠে আসছে, তো তাদেরকে তো সুযোগ তৈরি করতে হবে।
20 ফেব্রুয়ারি শুরু বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি। জাতীয় দলের সবশেষ ম্যাচ হয়েছে 20 ডিসেম্বর ক্যারিবিয়ানে, অর্থাৎ প্রায় এক মাস ধরে ছুটিতে হেড কোচ ফিল সিমন্স।
আমরা সবসময় দেখি আগের কোচরাও একইভাবে আসলে ছুটিতে থাকতো, বিপিএল সময় কেউ আসলে খেলা দেখতে আসতো না বা ঘরোয়া ক্রিকেট কেউ দেখতো না।
একদম স্পট অন, আমি আপনার সঙ্গে শতভাগ সহমত পোষণ করি। দেখেন, ছুটি তো বছর 12 মাস, 365 দিন, তো আমার যখন খেলা থাকবে না ঘরোয়াভাবে দেশের মধ্যে এবং খুব বড় একটা টুর্নামেন্টের আগে দিয়ে, ওই সময় ছুটিটা না নিলেই ভালো। তখন হবে কি বা কমিয়ে আনা, বাট এই সময়টাই তারা ছুটি দিয়ে দেশের বাড়িতে চলে যায়।
বা ছুটিটা কমিয়ে আনা।
আমরাও কেন ছুটি দিয়ে দিই তাদের ওই সময়টা, এবং তারাও বা কেন ছুটি দিতে চায়? I am paying you salary, I am paying you money, but I am getting you contract, এবং এটা আমার একটা ইনডিসক্রিপশন থাকবে যে আমি কখন আপনাকে ছুটিতে দিব। কারণ এই খেলাগুলি যে তারা দেখতো, আপনি যেটা বললেন একদম 100% ট্রু, যে তারা বুঝতে পারতো যে কোন প্লেয়ারকে, এটা একটা ট্রায়াল সিরিজ হতে পারতো, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, তো সেটা হচ্ছে না। আগামীতে আমি আবেদন করব ক্রিকেট বোর্ড বা সিলেক্টর বা ক্রিকেট অপারেশন যারা আছেন যে এটা যেন নজরে রাখে।
পদত্যাগ করতে হবে বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিমকে। এবার ক্লাব সংগঠকদের 3 দফা দাবি। বোর্ড সভাপতি ফারুক আহমেদ বরাবর দেওয়া হয়েছে স্মারকলিপি। বয়কট করা হয়েছে ঢাকা প্রথম বিভাগ ক্রিকেট লিগ। অনিশ্চয়তায় ঢাকা প্রিমিয়ার লিগও বিসিবির গঠনতন্ত্র সংস্কারের খসড়া বাতিল না করলে মাঠে না ফেরার হুমকি ক্লাব সংগঠকদের।
আমি আজকে পাইছি মাত্র, এটা পরে নেই আমি।
ওনারা বোর্ড প্রেসিডেন্টের সাথে ডিসকাশন করছেন এবং এখনও ডিসকাশন চলছে। সো আমরা একটা সিদ্ধান্তে আসি, সেটা হচ্ছে যে ওনাদের ডিসকাশন এবং মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর উপর বেস করে আমরা নতুন করে ট্রফি আনভেলিং আর লিগ ওপেনিং এর ডেটটা দিয়ে দিব।
আমার সামনে যেই ট্রফি আনভেইলিং এর ব্যাকড্রপটা দেখতে পাচ্ছেন সেটা ঢাকা ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগের। সবকিছু ঠিকঠাক থাকলে আজকেই সেই ট্রফি আনভেইলিংটা অনুষ্ঠিত হবার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়নি। ট্রফি আনভেইলিংটা যেমন অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেছে, একই রকম ভাবে এই ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগটাও অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে গেছে। 3 দিনের একটা আলটিমেটাম দিয়েছিলেন ক্লাবের অর্গানাইজাররা। সেই আলটিমেটাম শেষে বিসিবি প্রেসিডেন্টের সঙ্গে তারা দেখা করেছেন, স্মারকলিপি প্রদান করেছেন এবং সেই স্মারকলিপিতে অনেকগুলো দাবি আসলে উল্লেখ করা ছিল, যার কারণে ঠিক বর্তমান সময়ে বিপিএল এর পেমেন্ট ইস্যু নিয়ে যেমনটা জটিলতায় আছে বিসিবি, নতুন করে সামনে Dhaka premier division cricket league কিংবা ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগ নিয়ে কিন্তু একটা বড় রকমের অনিশ্চয়তা তৈরি হয়েছে।
এই অ্যামেন্ডমেন্ট যেটা করা হয়েছে এটা বাতিল করতে হবে ইমিডিয়েট, এবং যে কমিটিটা করা হয়েছে সেটাকেও বাতিল করতে হবে।
সত্যি অবাক হয়েছি যে কমিটি থেকে যেই সব জিনিস পাশ হয়েছে, এখন পাশ হয় না, প্রস্তাব করা হয়েছে, বোর্ড প্রেসিডেন্টই জানে না। এটা সবচেয়ে আমরা নিজেরা অবাক হয়েছি।
এটা বোর্ড প্রেসিডেন্ট এখন কথা বলবে, উনি বোর্ড সভা ডাকবেন ইমিডিয়েট, তারপরে সিদ্ধান্ত নেবে।
এই ব্যাকড্রপটা যেমন দাঁড়িয়ে থাকার কথা ছিল সেটা না হয়ে অনেকটা শুয়ে আছে বা একেবারে কাত হয়ে আছে। ঠিক একইভাবে বেঁকে বসেছেন ক্লাব কর্মকর্তারা, কারণ তারা কোনোভাবেই এই ইস্যুটার অর্থাৎ গঠনতন্ত্র সংস্কারের যেই খসড়াটা তৈরি হয়েছে সেটা একেবারে বাতিল না করা পর্যন্ত বেঁকে থাকার ঘোষণাটা দিয়েছেন। যে স্মারকলিপিটা তারা দিয়েছেন সেখানে একটা বড় দাবি তারা কিন্তু তুলেছেন, যেখানে বলা আছে নাজমুল আবেদিন ফাহিমকে এই কমিটি থেকে অপসারণ ও বিসিবি পরিচালক পদ থেকেও পদত্যাগ না করা পর্যন্ত আসন্ন প্রথম বিভাগ এবং প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ তারা বয়কট করবে। ঠিক যখন আসলে এই ঘোষণাটা দেওয়া হচ্ছিল ঠিক সেই সময়টায় পাশ দিয়ে বিসিবি থেকে আসলে বেরিয়ে যাচ্ছিলেন নাজমুল আবেদিন ফাহিম। সমাধানটা কি আসলে শেষ পর্যন্ত মিলবে?
এই যে গঠনতন্ত্র অ্যামেন্ডমেন্ট কমিটির যে প্রধান, ওনারও পদত্যাগ দাবি করা হয়েছে।
আমাদের দাবি তিনটা আমরা বলে দিয়েছি। নাম্বার 1, এই কমিটি, কনস্টিটিউশন কমিটি বাতিল করতে হবে। নাম্বার 2, কনভেনারকে পদত্যাগ করতে হবে। নাম্বার 3, আমরা না করা পর্যন্ত আমরা ক্রিকেটের সাথে
বিপিএল ক্রিকেটের সুপার সানডেতে বিগ ম্যাচ। তামিম ইকবালের ফরচুন বরিশালের প্রতিপক্ষ চিটাগং কিংস। জয়ের ধারায় ফেরার লক্ষ্য চিটাগং কিংসের। অন্যদিকে প্লে অফের পথে আরও এক ধাপ এগিয়ে যেতে চায় বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে খেলা শুরু দুপুর 1:30টায়।
দোটানায় চট্টগ্রামের সমর্থকরা। রবিবার কোন দলকে সমর্থন করবে ওরা? লোকাল হিরো তামিমের ফরচুন বরিশালকে নাকি লোকাল টিম চিটাগং কিংসকে? চলতি বিপিএল এ পয়েন্ট টেবিলের শীর্ষে রংপুর রাইডার্স, 2 আর 3-এ ফরচুন বরিশাল আর চিটাগং কিংস। পরের অবস্থানগুলোতে যথাক্রমে দুর্বার রাজশাহী, খুলনা টাইগার্স, সিলেট স্ট্রাইকার্স ও ঢাকা ক্যাপিটালস। টেবিলের দ্বিতীয় স্থান পোক্ত করতে চায় ফরচুন বরিশাল। চলতি আসরে দলটার সবচেয়ে সফল ব্যাটসম্যান কাপ্তান তামিম ইকবাল। 6 ম্যাচে তার সংগ্রহ 222 রান, 52টা, স্ট্রাইক রেট 144। গুরুত্বপূর্ণ ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম ও নাজমুল শান্তর ভালো করাটা জরুরি। ডেভিড মালান যোগ দেয়ায় বেড়েছে ফরচুন বরিশালের শক্তি। চিটাগং কিংসের সাফল্য নির্ভর করবে তিন ব্যাটসম্যানের ওপর, গ্রাহাম ক্লার্ক, উসমান খান আর শামীম হোসেন পাটোয়ারি। গ্রাহাম ক্লার্ক দারুণ ছন্দে, 5 ম্যাচে 263 রান অ্যাকাউন্টে। উসমান খান মোট 259 রান করেছেন। শামীম পাটোয়ারি পাওয়ার হিটিংয়ে নজর টেনেছে। চিটাগং কিংসের তুরুপের তাস আলিসাল ইসলাম 6 ম্যাচে 11 উইকেট শিকার করেছেন এই রহস্য স্পিনার। ওভার প্রতি খরচ করেছেন মাত্র 6.66 রান।
পুরনো চাল ভাতে বাড়ে, চ্যাম্পিয়ন হতে অভিজ্ঞতা লাগে, তাই তো রোহিত শর্মাকে অধিনায়ক করে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করলো ভারতীয় ক্রিকেট বোর্ড, যেখানে চমক পেসার মোহাম্মদ সিরাজ বাদ আর ইনজুর জাসপ্রীত বুমরার স্কোয়াডে থাকা। যদিও নির্ধারিত সময়ের 3 ঘন্টা পর স্কোয়াড ঘোষণায় ছিল অনেক নাটক।
নির্ধারিত সময়ের 3 ঘন্টারও বেশি সময় পর দেয়া হলো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের squad. Mumbai Rohit Sharma, chief selector Ajit Agarkar আর হেড কোচ গৌতম গম্ভীরের মধ্যে চলেছে রুদ্ধদ্বার মিটিং, এমনকি কথা কাটাকাটিও। পুরনো চাল ভাতে বাড়ে, অভিজ্ঞ সেনাপতিই তো সাজান বিধ্বংসী সব কৌশল। যুদ্ধে কিছুটা আহত হলেও ক্ষতি নেই, ওই যে বলে না, form is temporary, class is permanent. সে কারণেই ক্রিকেট বিশ্বের পাকা শাসক ভারত চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত স্কোয়াডে ঠিকই অধিনায়ক রেখেছে অভিজ্ঞ রোহিত শর্মাকে। শুধু তাই নয়, তার সঙ্গে আলাপ করেই সাজানো হয়েছে দল। এক মাঘে শীত যায় না, একটা টেস্ট সিরিজ দিয়ে রোহিত শর্মাকে মাপা যায় না। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি নানা কারণেই ভারতের কাছে বিশেষ। শুধুমাত্র ওদের দেন দরবারেই পাকিস্তান একা আয়োজক হতে পারল না। সিদ্ধান্ত বদলে আইসিসি বাধ্য হয়ে হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে হলো। দাদারা যে বিশেষ, সেজন্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার চ্যালেঞ্জ নিয়ে 15 সদস্যের দল ঘোষণা করল ভারতের চিফ সিলেক্টর আজিত আগারকার।
কোহলির সময় ফুরিয়ে আসেনি। আইসিসির ইভেন্টে সফল এই ক্রিকেটারকে রাখা হয়েছে স্কোয়াডে। টপ অর্ডারে আছেন দলের দুই সম্ভাবনাময় ব্যাটার শুভমান গিল ও যশস্বী জয়সওয়াল। আরও আছেন শ্রেয়াস আইয়ার। উইকেটের পেছনে কিপিংয়ে ঋষভ পন্থ আর KL Rahul. দলে ডাক পেয়ে যে সিরিয়াস অনুশীলনে নেমে পড়েছেন।
লিটন দাসকে দেখে বিপিএলে গ্যালারি থেকে দর্শকরা ভুয়া ভুয়া ধ্বনি তুলেছিল। এ বিষয়ে বিসিবিকে আইনানুগ ব্যবস্থা নেওয়ার নির্দেশ জানিয়েছেন বিশেষজ্ঞরা।